লিয়া গা সাইন যা। কত হাফ হাফ কেজি
যত যায় কাছে প্যাকেট আছে বলে প্যাকেট দে। লবণে হাফ কেজি লাখ দিলা আগে মোটা লবণ কিনতে
মোটা তো লিয়ে আসবো পিকনিকের জন্য।
2 কেজি 3 কেজি কিনে থুয়ে দেবো, খালি রাঁধবো।
আচ্ছা।
হ্যাঁ,
এটা বয়ামের ভিতর ভালো।
হ্যাঁ পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে বললাম। আট পুরাবো।
পুরা হে পুড়ে যাচ্ছে।
আমাকে লাল দিলা।
নিচে উপরে তো নাবা।
মগলে সেটা তো
আমি করলাম না টোটাল ফোন আসবে।
এখন খালি ফোনে এবার ফোনে আসবে।
হ্যালো হ্যালো,
কিরাম খেলি আসো
কোনে তুমি? আসো,
হ্যাঁ র্যাকেট খেলে খেলে চলে যাবে। হ্যাঁ র্যাকেট খেলা শুরু করে দিয়েছিলাম আমরা।
কোনে?
ওই সয়নের বাড়ি হনে
আসো না কন,
বাতাসের মধ্যে র্যাকেট খেল।
বাতাস কই হনে।
মানে চার সাইডে আটটা নিয়ে এখন।
হ্যাঁ আটকে নি সাইডে।
আরে আসো, ওরে সাংকেত কিরা সাথে কিরা আবার
লতি আমার
আব্দুল লতিফ।
তুলবো নাকি ভাই? যেন রে মাংস তুলবো ডাইরেক্ট।
কি কর
আমাকে লেখছে না, আমাকে লেখছে।
এখন রে লাইটের মধ্যে যায়
এই সাইডে বল, এই সাইডে বল।
পড়ে গেছে তো বেশি।
আর আধুনিক ছবিটা তুলবো।
দেখি দিতে দিতে পড়ে যাবে নি।
গিলাসের মতন মগ নেই।
ওটা দিতে দিতে পড়ে যাবে।
তা মগটা লে।
ভালো।
না, ছোট মগের কথা বললাম, ছোট।
রয়েছে।
মিতুল কত বড় খেলা হয়েছে দেখবো একদিন যায়।
কি হপা।
মিতুল
হবে কি হলো খেলায় ডিমও খাবো করে খেলায়।
কসমস
হলুদ না কি
মশলা একটু কম করে, হ্যাঁ, ঝাল যেন হয়। হ্যাঁ,
শ্যাম ধর রে শ্যাম,
ঝাল দিতে হবে, ঝাল না ছাড়া।
যাবি দাঁড়া।
অল্প একটু পানি দে।
তোর বলে বিয়ে শুনলাম তো দাদা উঠে গেলি আর কি হলি?
না খাবো।
ওর বিয়ে সামনের শুক্রবারে তো ডেট হয়ে গেছে, এই তো হবি চলে গেছে।
এনে এনে তো ঝামেলা আছে, ঝামেলা জানে এসব ইয়ে হয়েছে, ডেট
কিছু ঝামেলা
মথুরা বাড়ি, মথুরা
ফার্মের ওই সিরাজের বাড়ি আছে, শ্বশুর বাড়ি
গরু ফার্মে।
তোর বাপের বাপের এলাকায় গেছিস? না, মথুরা বলবো না, এই ক্ষেত্রে
সব একই চাটমোহরই তো।
চাটমোহর তো থানা তো চাটমোহর।
দাও মাংস, দাও মাংস, দাও
হ্যাঁ, মাংসটা দেবো ভাই।
মাংসটা, সলিড মাংস দাও।
একটু মাংস নিয়ে নাও, ভিডিওটা নিয়ে নাও। হ্যাঁ, অরিজিনাল মাংস।
সুন্দর সুন্দর।
পানির ছবিটা একটু লেওয়া থুইতেছে।
বাদাম তো কথা বল,
এরা তো ভালোই কথা বলে।
তারপর পরে দেবো। দে, একটু কষা নেবো।
হ্যাঁ, এরকম মগ লাগবে।
পানি খাওয়ার মগ
চাই না,
লবণ হয়ে
কবু তো,
এটা তো লাগবে।
তাই তো কবু।
তুলে ফেলো ওটা,
বাদন দাও, ধরো দে।
জল দে, ওই গুড়াটা দে।
টুটুলের বোর আর কষ্ট হবে না, টুটুলের বউ টুটুলের রেখে খাও।
হ্যাঁ, কি খাওয়াবো?
হ্যাঁ,
কি করবো?
সুখ দিয়ে খাওয়াবো।
মগ
মরবো না এত খাওয়া যায়,
হ্যাঁ,
আমরা খালি ভাত ভাজি খাও,
এত খাওয়া যায় না, মরবো না দেখ কোনে
আমরা ভাত ভাজি খাও, বুঝছিস? ভাত মা খাও, মরিচ পেঁয়াজ দিয়ে।
দাদু কয়জন দেখতেছে তারা?
লাইভ লাইভ দিতাও।
হ্যাঁ, কয়জন দেখতেছে?
কথা বলিস
আচ্ছা দাও, তোমার গেট আপটা একটু দেখাই।
রক্ত দেয় যাচ্ছে।
এত সুন্দর গেট আপে
সারা জীবন পরে রক্ত আসছে।
আরে রক্ত শুদ্ধ খাবো।
আরে ওই মাস্টার মুখ মারি কি করেছে?
দেখলামই তো।
না,
লুঙ্গি ফুটে গেছে
খিদিরপুর।
একটা মেয়ে সব শিক্ষক মিলে মারে।
দুইজন।
দুইজন।
ম্যাডাম, আগে ম্যাডামরা মারেছে।
এরা হাতের বাদ দিয়ে।
ম্যাডামরা মারছে জন্য তো সহ্য না করতে পারে ওই মেয়ে আত্মহত্যা করেছে।
কয় বলে তোর মোবাইল আছে তোর পায়জামার মধ্যে, পায়জামা খোল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এমন খোঁজ।
অনেক মার মারছে। ওই আত্মহত্যা করার আগে মার সব পাইছে।
তো বকিস নি, লাইভ দিয়ে বকে নি, কে
ম্যাডামরা কিভাবে মারছে, কি মারছে, সব
সুন্দর না।
পরে পরে
সহ্য করতে পারে নাই, ম্যাডামরা অপমান করছে, এটি বাইরে বাইরে পরে কিভাবে সমাজে মুখ দেখাবে?
ওরে বাবা। তারপরে?
সাংবাদিক সাহেব বলি।
তুমি গেছিলা না?
ও, যাওয়া লাগে না, চলে আসে।
সাংবাদিক বেড়াতে গেছে।
পরে গলায় ধরে
কাকা?
নাম সুকোয়াস।
সাংবাদিক কোনে বেড়াতে গেছে?
কক্সবাজার।
কক্সবাজারে গেছে, কক্সবাজারে।
সাংবাদিক।
দুনিয়া
হ্যাঁ, কোন দেয় সব?
সারা জীবন কি করলু না করলু কালো
<coughs>
না কোনো যায়।
না।
হ্যাঁ, হ্যাঁ, সুন্দর হয়। একটু একটু বাড়ি দাও।
ছাড়েছে আমার লীলা দেখে ভাইয়া যায় না, সাংবাদিক ভালো সাংবাদিক করে।
মাসুদ রানা চলে গেছিল, তাই না?
হুম?
মাসুদ রানা।
নাই।
ও দেখলাম গেছে।
এই বেশি না ভাই।
বাবু সাহেব গেছে।
জানিস নি এত কথা কইস কে? যা বুঝিস নি।
নির্বাচন থেকে যাবি বাবু বেড়াবি।
ওই পাবনার এগুলি সব বোঝে না, খালি চিল্লায়।
সহজ।
ও যারা হচ্ছে
কত?
গণ্যমান্য জঘন্য ব্যক্তি।
হ্যাঁ, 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 এই জানে না, খালি অমুক জানে, অমুক জানে। পানি দাও, পানি দাও। সুন্দর, সুন্দর। হ্যাঁ। অসাধারণ দৃশ্য।
খুব ফ্যান্স বের হয়েছে।
কি কমলে?
একটু জান দে, দেখ তোর মোবাইল দেখা যায় না।
একটু মাইক মাইক দিয়ে দিই।
একটু বের হোক।
আইফোন 16 বানালিস ফোনটা।
এই আইফোন।
এই আইফোন 16, আইফোন 17 বানালিস।
বানাবো না। বানাবো, দাঁড়া।
70।
তোর ভুল ধরা মাছটা।
70 আছে, মুখের দিক টাকা কত
নিউজ, তাই না?
আমার কাছে নে।
এই তো
পারবো না, হবে না।
70 লা। 17।
আমার কাছে নিয়ে আয়।
দাঁড়াও।
লবণ বনে সেট কর।
বাদানের একটা ফোন নাই,
হ্যাঁ,
একটা ফোন শীত লাগে না এখানে।
ছটা ছুঁয়ে দিছি।
লোকের ছিল
কদিন যাতে দাও।
বিয়ে করিলে ওরে আট আট না তো।
দেবো।
বলে।
দেশি মুরগি না? দেশি মুরগি।
শিওর দেশি মুরগি।
উটের গোস্ত, উটের গোস্ত।
সুন্দর ঘ্রাণ। কি করে টিটু?
আচ্ছা, ওই দুটি লাইট কি বুয়াই নেই?
আচ্ছা কাকা, কাকা আমি লিখ লাগাইছি কি 13 তারিখে, কালকে কি মানে এরা বসতেছে না আমি।
ক্যামেরা লাগানি আছে মনে হয়,
তুই তো পড়াশোনা দিয়ে পারিস নি ভালো।
হ্যাঁ
ক্যামেরা লাগানি আছে মনে হয়।
কিসে কোনে?
হ্যাঁ, ও দুটি লাইট
ওই না।
হ্যাঁ, ক্যামেরা আছে। হ্যাঁ, পাগলে মজনু আবার ডিস্টার্ব করে।
গরু আছে তো পাইছি।
গরু তো আছে সারে রে।
স্যারের বাইরে আগে গেছি, ছোটবেলা গেছি।
যাবাই তো।
আগে আগে আমরা এই দিন সব গেছি
আমার কাছে নিয়ে আয়, ওটা লিখলে হবে না।
ফোন দিতে রয়েছে।
ইউটিউবে ঢোক, ইউটিউবে যা।
ও ইউটিউবে তো কবে আমি ফেসবুকে
হ্যাঁ,
মরচের গুড়িটা দে শ্যাম, মরচের গুড়ি দে।
খুঁজতেছি।
মরিচের করে ঝাল যেন, হ্যাঁ ঝালে ঝলসে দাও।
হুম,
ঝাল নাই, স্বাদ নাই।
ঝাল হলেই মজা মজা।
রঙনের বাড়ি রাবি ছিল
কি নাম কও?
স্বাদ হয়েছে না।
সেদিন বলে স্বাদ হয়েছিল না।
Channel 10 CHN।
না,
কিরা রান্না?
ওটা গেল।
কিডা করলে স্বাদ হয় মানুষ খায় হচ্ছে গা পুড়ে ফেলা দিলে।
আরে স্বাদ হয়েছে না পাইছি। হ্যাঁ, আমার মুখ 3 দিন 7 দিন ছিল জান
আজকে বলে নাচু কুচু কেউ পাচ্ছে যে লজ্জায় মরি গেলাম, হাই রে
না। আছে তো।
রঙনে কদিন টুটুক নিছিল।
Channel 20।
ওরা তো নাচে রোডে পরে আলাদা।
Channel 10 দাও, 10 রাখো।
এই আজকে কি হবি নাকি ফজর ফাটানো পিকনিক?
কার কার হলি রে
লাইক বন্ধ করে দাও, লাইক কেটে দাও।
এ এখানে লিয়ে আসে না,
সেদিন?
হ্যাঁ, আমি
ও আনেছে একটা
তোমার ভজক নাচাবে আজকে, খালি রে ভিডিও করবে, ভিডিও করে আমাকে
আনবো কি
রেডি।
দেবে না। এখানে এখানে টিপ মার, এই আসবে এই
এই জায়গা
শিওর
কিনা আইকন। হ্যাঁ, মানে লেখ, ওই উপরে সার্চ দে, সার্চ করে লেখ অল লেখ, ওই যে অলে টিপ মার।
একটু কত যাচ্ছি।
এবার চ্যানেল টিপ মার, এবার চ্যানেল আস, চ্যানেল টিপ মার।
আর একটু জিনিস মিটিং করে দিচ্ছি আটা স্যার হাতি গোবর।
টিপ মারিস, চোখ নষ্ট হবি তো তোরে।
সে কি টিয়া দেয় আমার মামা? সে কোটি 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 কোটি
ধুলি সওয়াল তোরাকে কি করলি, সেটাই করলি।
লাস্টে
1 তারিখে দিস না, খাওয়াবি না আমি।
না খাওয়াইয়া যাবি কোনে?
তোকে আবার ডিম ফাটানো বিনা কারণে।
টিপ মারিস।
সেদিন যা মিছিলে ঘরে দিয়ে জামা পরে যাচ্ছে, ই পরে যাচ্ছে।
এই দেখো লাইভ চলছে, দুইটা
করছি কি কে রে, মিতুলের জামা কাপড় নিচে পড়ে যাচ্ছে।
সাবস্ক্রাইব কর।
ওর অভ্যেস এটা।
উমর করছে ডিম ফাটাচ্ছে মাথায়, তাই নিচে ফেলা চলছে।
কি ও
হুম।
ডিম ফাটাবি যায় মিতুলের গায়ে মত পড়ে।
এ ওই গর্ত
হ্যাঁ, আর আর রাজ্জাকের বারান্দা শাটারে ভরা।
মিতুলের আবার দৌড়া ধরছে।
হ্যাঁ
সকালে রাজ্জাক করতে গেলে রাত ভরে ডিম ফাটাইছি, শাওন পরিষ্কার করতে হবে যাই পারছি। বললাম, ভাই আর কয় না, ফাটাতে ধরে মারিছি, ওখানে দাঁড়াতে পরিষ্কার করে পারিনি।
ওর অভ্যেস হয় তা, জামা কাপড় খুলতে হবে, মাঝে খুলবি, হওয়া নাই দিবি, লড়বি তারপর তুলতে হবে
টিটুল
ওইটা আমার
কিছু।
মিতুল
করেছিলি, সব ছবি উঠতেছে আমার গাল সব ডিম মারছে।
হুম।
আমি বাইরে গেছিলাম, সব ঢাকা ছিলি,
তো তো অভিরে দোকানের ওই যা পর
অভি ঢাকা ছিলি, টুটুল ঢাকা ছিলি, এরা ঢাকা ছিলি, টুটুল ঢাকা ছিলি, সেরও ঢাকা ছিলি, বুকলি ডাক্তার গেছিল।
আমার গায়ে মারছিল সব ডিম, ঘেলু মেলু সব আমার গা পা পড়েছিল।
কজন খাবে রে, কজন খাবে?
15-17 জন।
দেখো।
লোক ইদানিং বাইরে গেছে।
কে হইলা?
3 কেজি
খিচুড়ি খাবি খান আর খিচুড়ি দিবা ঝাল নেই পাতি দে।
2 পিস করে দেবো হয় আমি।
হুম,
আমি তোরটা ধরতেছি কে রে হয় না তো।
পানি লাগিয়ে ঝোল খাই শুধু
বল লাগবি নি, প্রত্যেক দিনই রাখে।
একটু দেখা দে। আরে আরে পলাইছে পলাইছে।
আলু বেরিয়ে যায়, আলু খাইতে
টিটু কেন পলাইলে টিটু?
তোর কাছে রঙ্গন করে
দিয়ে দিছি, লাইক মাইক দিয়ে দিছিলাম।
কমেন্ট করে দাও সুন্দর।
হলুদ দিছিল, ই দিছিল, আলু দিছিলাম না, আলু তো পাইলামই না একটাও।
খাইছিল কোন গেছিল তুই?
হ্যাঁ কোনে
তোর তো দেখলাম না।
ওকে মিস দেয়।
বুঝিস, আলু দিছিলি না, আলু একটা পাইছিলাম না, আলু কাটে দিছিলি, এতটি আলু দিছিলি।
হ্যাঁ
হ্যাঁ আলু একটা আলু পাইছিলাম না,
সেদিন আমি আজকে এসেছিলাম রে,
বললাম না আর কিছু, লোকজন না আর কিছু কইস না।
ভাইয়ের বাড়ি গেছিলাম,
পানি দিলে ঝোল চাই ছেলে ফেলে ঝোল। ফোন দিয়ে বলো 10 মিনিট চলে আসো, হয়ে গেছে। যে আসবে না সে নাই, ফুটে গেলে শেষ।
ওই 11টা 12টার পরেই খাওয়া হবে।
হয়ে পাগল হয়ে যা।
আমরা স্বামীলা
ভদ্র ভদ্র দোকান বন্ধ করে আসছিল,
না,
ভদ্র দোকান বন্ধ করে আসবে বলছে 10টা বাজে 11টার মধ্যে দোকান বন্ধ করে
লাল কা
হজরত তো রেখে দেবে।
কি রে?
হ্যাঁ, খড়ি ভাঙো, সুন্দর খড়ি ভাঙো, টাটকা খড়ি, জঙ্গলে টাটকা খড়ি। হ্যাঁ,
জঙ্গলে এই জায়গায় তো তুমি মার খাই গেছো, তুমি ব্লক করতে পারো না।
কি কয় কাকা?
আমি দিয়ে তিনজন দেখতেছি,
তিনজন এতগুলি ফলোয়ার তুমি কি করলে তাহলে?
না না, ওটা নামা পড়ে যায়।
ওটা নামা করে আর মানুষের তো ওটা নামা করে না।
দুইজন ছিল, সেই দুজনে তোর কথাই চলে গেছে।
না, তোমাকে একটা বুদ্ধি দেবো, তুমি ওই খেলা দেখতে যাবে,
দে দে দে
আরে আগুন,
ন্যাশনাল খেলা দেখতে যাবে,
আমি
কি আগুন জ্বলছে গো কাকা।
একটু লাইক
এরা
হাই ফাই
করে দিয়ে যাই।
মুক্তার কাকা পাগল হয়েছে টোটাল।
হ্যাঁ, করছে, ঠেলা দিবেন না।
দেখতেছি। হ্যাঁ আমি দেখলাম
ওগুলো আমি হাসতে হাসতে করে উঠ,
গান ভিডিও ছাড়ো।
একটা ভিডিও
হ্যাঁ, ঠেলে দিয়েন না, যাবেন যান।
হচ্ছে কি আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যদি না লাগে তাহলে গালাগালি করবেন। আমি
ভিডিওতে কইছে আমি দেখছি
এরই কিরা জানি ঘুরবে দেশ, আমি দেখলাম।
শুনি বাড়ি খাই গেলাম, কলি ডাকি কই গালাগালি করবেন না, ধাক্কা মেরে উপরে তুলে দেবেন, বুঝছো?
ওই গ্রুপে অ্যাড দিছে কিনা।
লাফ লিয়ে দে গান পাগল আছে সাইন
না, শাইন মনিটেশন পাই গেছে।
না, শাইন কাকা থেকে অ্যাকাউন্ট পাবেনি, পাবেনি মনিটেশন পাইছে না।
আসছে ওই 1 সেন্ট 2 সেন্ট।
টুটুল কাকা পাইতে যদি মোবাইল থাকতো, সত্যি কথা, যত জায়গা খেলে খালে ভিডিও ছাড়লেই কাম ছিল, অল্প দিনে মনিটেশন পাবে।
হ্যাঁ, টুটুল টুটুলের ভিডিও
মোবাইল থাকছিল হ্যাঁ আছে।
টুটুলের মোবাইল আছে।
ভিডিও যে পায় না, ছবি সব ছবি তোলে না।
রবিকে হুন্ডালা রে শব্দ।
ও যদি চেষ্টা করতো ফোন লাগে, নিজের ফোন লাগে রে।
হ্যাঁ ওই দেখো, আমি
টুটুল পেয়ে গেলাম, টুটুলের রাত্রি ফোন পালেই ভিডিও না, সারাদিন লাগবে না ওর ফোন নাকি?
ও যাই তো ওরে ফোন দিয়ে ভিডিও করবে, ওর ফোন দিয়ে ছাড় দিবে নিজে ওর আইডি, তাই তো হয়। শাইনকে তো জানে যে সিয়াম শেয়ার করে করে দেয়, শাইনকে তো দেই, তাছাড়া দেখিনি। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, অ্যাকসেপ্টই করে নাই।
ঘুরবে ঘুরবে
না,
মাঝে মধ্যে দেই তো।
মাঝে মধ্যে জানতে হাসি করিস।
ও মাঝে ফেসবুকে ঢুকলেই মনে করো সিয়াম ফেসবুকে ঢুকেছে, সব কিছু দেখতেছে। আমি ফেসবুক অতটা ঢোকেনি।
কয়দিন হচ্ছে রুবেল লাগাইছিলে,
হ্যাঁ রুবেল লাগাইছিলি কয়দিন, সে কি
হ্যাঁ, ওখানে রুবেল লাগাইছিলে টিকটকে।
এখনো টিকটক করে।
সকাল সময়
যে কোনো একটা ঝাল কম দিস, খিচুড়িতে একটু
সিদ্ধ হবে নি।
না, সব ঝাল না স্যার।
গরমের দিন ঝালই ভালো,
এইসব 7 দিন ঝাল ফাল মনে কর।
এই মালটা ঢোকা দেবো,
ঝাল খায়।
শীতের দিন ঝাল খাবো বেশি করে।
ওই দিন খাইছিলাম রাতের বেলা, সেইটা আইছিলি, ওরে টেস্ট হ্যাঁ না।
মাথা লাগা দিত, মাথা লাগা দিত। এই মুরব্বি দে, ওর মধ্যে হবে না রে।
খিচুড়ি স্বাদ হয়েছিল হচ্ছে সিফাতের দোকানে একদিন রান্না খাইছি। এ টুটু টুটু এরে এক কাম করবো, টেকা তুলবো সামনের সপ্তাহে কিংবা 100-150 করে টাকা তুলবো, রোস্ট রান্না করবো।
সব টেস্ট নেই।
তুমি দিও।
সিফাত বলে খাওয়াবে,
ও তো দিবি, দিবি জন্য তো কষ্ট।
হ্যাঁ দেবো
সিফাত রোস্ট দিবি তোরা সবাই টাকা তুলি,
না, মাংস না সেদিন রোস্ট, রোস্ট
সিফাত রস খাওয়াবি, তোরা খাস।
খালি রোস্ট খাওয়া যায়।
রোস্ট আর একটা ধরে ব্রয়লার মাংস রান্না করলে বুঝো সবাই তুমি টাকা তুলে নিয়ে
এই সাইড দিয়ে বড় খড়িটা লাগাতে হবে, ওই সাইড দিয়ে,
সেদিন সিফাতের দোকানে রান্না হবে। ও মিষ্টি দে
ওই সাইড, ওই সাইড দিয়ে, ওই
এই সাইড দিয়ে।
এই সাইড দিয়ে এদিক ক্রস করে দে।
হুম,
এ সাইডে তো আছে রে।
হিটের তাপ এখন গা দি
টিচার রাখবো অতক্ষণ দিচ্ছিস।
হ্যাঁ আমি খিচুড়ি মিচুড়ি দিই,
টেস্টি সল্ট।
কাকার সাথে আমাদের ওটা নিয়ে তাহলে ভালো হতো, আর একটু আসবি তাহলে
ঠিক আছে,
শ্যাম্পু ট্যাম্পু করে দিয়ে
আর একটু লোক ভালো দেখবি নি। খালি রান্নার ভিডিও দেখাচ্ছে, কাল পালে দেখাচ্ছে।
রাঁধুনি একটা একটু দেওয়া দিও।
ঠিক আছে।
ছোট লেখেন আমার রান্না শিখেছি মোটামুটি। কেন
তো রাধা খারাপ হয়, কেমন লাগে গন্ধ।
কে
খড়ি একবার ঢোকা দিস না। কয়টা বাজে?
20 বাজে, 20 মিনিট লাইভ দিচ্ছি।
রাধা থেকে ভালো বউ বাপের বাড়ি গেলে রেডি খাওয়া লাগে।
সেটাই তো, বউ কখন রায় দেবে সে আশা বসে থাকবো না।
10টা 7 কেবল। হুম,
এখন তো হয়ে যাবে তাই না?
নিজের
তুমি তো আবার ওইসব কামের এক্সপার্ট,
11টার মধ্যে কমপ্লিট।
তুই তো সব কামই পারিস, বেশি
সব কাজ সব কামের
বস্তা হয়ে গেছে।
না মাছ কাটাতেন সব পারিস তুই।
বোর কি ফোন ধরলি না? কিরাম
ঠিকই আছে, বউর আশা বসে থাকবো না কিরে, বউ কখন
কিরাম আউট করে দেবো।
ঠিকই।
রায় দিবি কখন কি করে দিবি সে আশা ঠিক থাকবো।
তাহলে বিয়ে করে লাভ কি?
খিদে লাগে সে হচ্ছে
তা না রে, বিয়ে করে লাভ ঠিক মতন যদি খাওয়াই না হয়,
তুই কি বুঝবো লাভ কি লাভ লস, তুই কি বুঝবো?
ওইটুকু যদি না করি খাওয়ায় তাহলে কাপড় মানুষ করবি
হ্যাঁ তাহলে আমার বিয়ে করে লাভ কি?
বলতে পারলেছি
ভাত খাবে, কাপড় পরবে, সব দিবি।
টুটুল
কই
আমারই যদি মোট কিছু করা লাগে
কাকা দিয়েছেন 200।
কই
হুম।
তাহলে আমার বিয়ে করে লাভ কি?
বর কই কি আছে বরকে জানে।
হুম, মিতুল কয় আমি জানি।
ও কয় কি আমার জন্মদিনে আমি খাওয়াবো, আমি যাক যাক করবো তাক তাক করবো। তোর জন্মদিনে আমি রাত বইলা।
কেউ খাবেই না তাহলে।
কিরা কিরা বরকির।
তোর জন্মদিনে আমি রাত বইলা,
তাহলে কেউ খাবেই না, হ্যাঁ।
বরকির বরকির।
তুই যাক পারিস রাধা গা, রেদি রেদি খাগা।
বরকেক বরকেক।
হ্যাঁ তুমি।
ও ভোদা।